Shapla nursing home and diagnostic centre, nursery road, Kodalia, নতুন বাস টার্মিনাল, টাঙ্গাইল।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। আমার রোগী ইউসুফ, ইউসুফের জন্মগতভাবে জিহ্বা আটকানো, ফ্লোর অফ the মাউথের সাথে জিহ্বা আটকানো, এটিকে বলা হয় টাং টাই। এই জিহ্বা আটকানো থাকলে যে সমস্যাটি হয় যে জিহ্বা সব দিকে ফ্রিভাবে মুভমেন্ট করা যায় না এবং এর ফলে কথা বলতে গেলে শব্দগুলা স্পষ্টভাবে উচ্চারণ করা যায় না এবং এজন্যই আমরা এটি অপারেশন করে দেই। অপারেশন করে জিহ্বা যেখানে আটকানো, এই আটকানো জিহ্বাটি আমরা ছুটিয়ে দেই। আমরা একটু দেখি যে ইউসুফের জিহ্বাটা কোথায় আটকানো এবং কি কি সমস্যা তার হচ্ছে। ইউসুফের বয়স কত?
3 বছর।
3 বছর। আপনারা ওর যে জিহ্বা এরকম লাগানো, আটকানো জিহ্বা, এটা খেয়াল করছেন কতদিন ধরে?
এই অল্প এক সপ্তাহ।
ওর কি সমস্যা হয় জিহ্বা আটকানোর জন্য?
মানে কিছু কথা বলতে পারে আর বলতে পারে না,
স্পষ্ট হয় না কথা।
না না না, হ্যাঁ, মানে বলতে পারে না কথা।
আচ্ছা, আর এটা আপনারা আগে খেয়াল করেন নাই?
না, মানে এক সপ্তাহ হয়েছে খেয়াল করছি।
আচ্ছা, এই যে বাবা দেখি তোমার নাম বলো তো, নাম বলো।
বলতে পারে না।
নাম বলো।
বলতে পারে না, না আমি বলতে পারে না।
এটা হচ্ছে জন্মগতভাবে জিহ্বা আটকানো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, ওর কি জন্মগত আর কোনো সমস্যা আছে?
না, সমস্যা নাই, খালি তো কথা বলতে পারে না, এটাই সমস্যা।
জিহ্বা আটকানো। দেখি জিহ্বাটা দেখি।
এই আব্বু আমার সাথে
একটু, হ্যাঁ, একটু, হ্যাঁ, একটু করো জিহ্বাটা, হ্যাঁ উঁচু করো, আপনি ধরে উঁচু করে দেন।
উঁচু করো, হয় না।
হ্যাঁ, উঁচু করো, দাঁড়াও দাঁড়াও, এই এই এই, দেখি, এই যে আমার দিকে না, ওইদিকে না, আমার দিকে, আমার দিকে।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, জিহ্বা উঁচু করো।
উঠাও উঠাও উঠাও, জিহ্বা উঠাও, হ্যাঁ, এটি হচ্ছে টাং টাই।
উঠাও, উঠাও।
দেখি, হ্যাঁ, উল্টাও জিহ্বা উল্টাও, হ্যাঁ বড় করে, হ্যাঁ হ্যাঁ জিহ্বা উঁচু করো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি হচ্ছে টাং টাই।
হ্যাঁ জিহ্বা উঁচু করো, জিহ্বা উঁচু হয় না।
এই টাং টাই জন্মগতভাবে তার জিহ্বাটা আটকানো। দর্শক, এখন আমরা ইউসুফের অপারেশন করব। অপারেশন করে এই যে জিহ্বা আটকানো জন্মগতভাবে, এই আটকানো জিহ্বাটি আমরা ছাড়িয়ে দিব, যাতে ইউসুফ খুব সহজেই জিহ্বা মুভমেন্ট করতে পারে, সব দিকেই যেন মুভমেন্ট করতে পারে এবং যে শব্দগুলো সে কথা বলে সেই শব্দগুলো যেন স্পষ্টভাবে উচ্চারণ করতে পারে। এই জন্যই আমরা এখন তার এই অপারেশনটি করে দিব।
দর্শক, গতকাল এই বাবুর টাং টাই অপারেশন করা হয়েছে। আমরা একটু দেখি যে টাং টাই অপারেশন করার পর ওর জিহ্বার কি অবস্থা। বের করো, জিহ্বা বের করো।
জিভা উঁচা করো, জিভা উঁচা করো।
কোনো শিশুর যদি জন্মগতভাবে এরকম জিহ্বা আটকানো থাকে বা টাং টাই সমস্যা থাকে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এই যে টাং টাই, এটি আমরা সাজেস্ট করি সাধারণত 2 বছর বয়সের আগেই অপারেশন করে ফেলার জন্য, কারণ 2 বছর বয়সের পর রোগী যে কথাগুলো শিখে যাবে সেই কথাগুলো কিন্তু আর স্পষ্ট হবে না, বা যে উচ্চারণটা যেভাবে করা প্রয়োজন সেভাবে কিন্তু করতে পারবে না, এবং এই অস্পষ্ট উচ্চারণের সাথেই সে অভ্যস্ত থাকবে। পরবর্তীতে অপারেশন করলেও অনেকের ক্ষেত্রেই আর এই শব্দগুলা স্পষ্ট হয় না। এজন্যই 2 বছর বয়সের আগে যখন সে সম্পূর্ণরূপে কথা বলা শিখেনি তার আগেই এই অপারেশনটি করতে হয়। সাধারণত 1 থেকে 2 বছরের মধ্যে আমরা টাং টাই অপারেশন করে জিহ্বাটিকে রিলিজ করে দিই, যাতে কোনো ধরনের শব্দ উচ্চারণে কোনো সমস্যা না হয়। এই জাতীয় কোনো সমস্যা কোনো শিশুর থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অপারেশন করাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।